আসসালামু আলাইকুম। করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। ভিডিও ছাড়তে পারিনি আমি একটু সমস্যার কারণে, তো আজকে আলহামদুলিল্লাহ আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো এটা আশা করি এই সময় সবার খুব দরকারি একটা ভিডিও। তো থাম্বনেল দেখে অবশ্যই বুঝছেন যে আজকে কী নিয়ে আলোচনা করব। তো যারা ভিডিওটা দেখবেন আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর দেখতে দেখতে যদি আপুর ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যারা নতুন বন্ধু আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আসলে এই বৃষ্টির কারণে আমাদের কিন্তু নানান সমস্যা হইতেছে, আর এখন যেহেতু চারা করার সময়, তো সেই ক্ষেত্রেও দেখা যায় যে অনেক সমস্যা হয়। আর এই তো আমার এই ছোট্ট লাউ গাছটা আলহামদুলিল্লাহ একটা লাউ তো অলরেডি আমি এখান থেকে পাইছি, আপনারা দেখছেন। তো আলহামদুলিল্লাহ আরেকটাও বড় হয়েছে। তো আরও অনেকগুলি লাউ আসছিল, কিন্তু সঠিকভাবে পরাগায়ন না করতে পারার কারণে, যেহেতু কোনো পুরুষ ফুল ছিল না, সেই কারণে হয়তো বা সেইগুলি ফুলগুলো ফলগুলো আর টিকে নেই। তো যাই হোক, যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। তো আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো যে এই সময়ে চারা গাছ আসলে কি করলে খুব তাড়াতাড়ি বড় হবে বা কি কারণে খুব তাড়াতাড়ি বড় হইতেছে না, সেটা নিয়ে একটু আলোচনা করব। তো হ্যাঁ, তো এখানে আমার কিছু লাউয়ের চারা আছে। তো লাউয়ের চারাগুলো এখন হয়তো ভালো করে বোঝা যাইতেছে না, আমি যখন এই শাকগুলো উঠিয়ে ফেলবো তো তখন ইনশাল্লাহ আশা করি যে চারাগুলো বোঝা যাবে। তো এখনই আমি এই শাকগুলো সব উঠিয়ে ফেলবো, কারণ এগুলোর কারণে দেখা যায় গাছগুলো খুব একটু ভালোভাবে রৌদ্র পাইতেছে না, আলো বাতাস পাইতেছে না, আর এমনিতে কিন্তু অনেক বৃষ্টি হইতেছে। তো বৃষ্টির কারণে আমাদের কিন্তু নানান সমস্যা হইতেছে, বিশেষ করে চারা গাছের ক্ষেত্রে। তো যারা আমরা এভাবে হ্যাঁ সরাসরি বেডের মধ্যে চারা করছি তো তাদের সমস্যাগুলো একটু বেশি হয়, কারণ সব সময় তো আর ঢেকে রাখা যায় না। আর এখন আবহাওয়ার যে অবস্থা, তো দেখা যায় যে আপনার এই যে বৃষ্টি হচ্ছে, আবার একটু পরে রোদ উঠতেছে। তো আজকে সকাল যখন বয়সটা দিতেছি তখন কিন্তু মোটামুটি ভালোই রৌদ্র, কিন্তু সকাল থেকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তো যার কারণে দেখা যায় বেডে আমাদের গাছগুলি বীজগুলি দেওয়াতে তো মাটিটা সবসময় ভিজা থাকে। তো মাটিটা সবসময় ভিজা থাকার কারণে আমাদের এই চারা গাছগুলো কিন্তু সঠিকভাবে কিন্তু আসলে কিন্তু বড় হইতে পারতেছে না, কারণ প্রচণ্ড বৃষ্টি। তো বৃষ্টির পরে যখন দেখা যায় যে রৌদ্র ওঠে, তখন এই ভিজা মাটিটা কিন্তু আরও প্রচণ্ড গরম হয়ে যায়। ভিতরে দেখবে, খেয়াল করে দেখবেন আমাদের এই মাটিগুলি এখন যেমন ভিজা দেখা যাইতেছে, একটু আপনি ভিতরে যদি হাত দেন মাটিগুলার, দেখবেন যে খুব গরম ভিতরে। তো যার কারণে দেখা যায় ছোট ছোট গাছ, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় বড় গাছ অনেক সময় নষ্ট হয়ে যায় বা মরে যায়। তো যেহেতু এগুলো ছোট চারা গাছ, তো এগুলো শিকড়গুলি আরও নরম থাকে, আরও সেন্সিটিভ থাকে। তো যার কারণে দেখা যায় যখন এই পানিটা শোষণ করতে ওরা পারে না বা মাটিটা একটু বেশি ভিজা থাকে, শুকানোর তেমন কোনো সুযোগ থাকে না, তখন দেখা যায় যে শিকড়গুলি নষ্ট হয়ে যায়। আর যদিও বা গাছগুলি মোটামুটি টিকে থাকে, তো বাড়তে কিন্তু তেমন একটা পারে না। তো সেক্ষেত্রে আমাদের মাটিগুলি যতটুকু সম্ভব একটু আগলা করে দিতে হবে যখনই রৌদ্র উঠবে। আর যদি একটু যদি মাটিগুলি যদি একটু আগলা করে দিতে পারি বা একটু খুঁচিয়ে দিতে পারি, দেখা যায় যে আপনার যখন রৌদ্রটা উঠবে তখন কিছুটা হলেও কিন্তু মাটি কিন্তু একটু শুকাবে। তো এই চারাগুলো যদি আলহামদুলিল্লাহ মোটামুটি যদি আবহাওয়াটা ভালো থাকতো, এতদিনে কিন্তু সবগুলি চারা কিন্তু ঠিকমতো হয়ে যেত। আর এই যে লাউয়ের চারাগুলো দেখলেন, এখানে কিন্তু আমার পাঁচটা চারা ছিল। তো দেখা যায় যে বৃষ্টির কারণে আমার একটা চারা কিন্তু অলরেডি এখানে পচে কিন্তু নষ্ট হয়ে গেছে। তো এই জন্যেই চারা একটু বেশি করে করতে হয়। চারা যদি একটু বেশি করে করে যায় তাহলে দেখা যায় কি আপনার একটা চারা নষ্ট হয়ে গেলেও আর একটা চারা কিন্তু সেখান থেকে কিন্তু আমরা কিন্তু কাজে লাগাতে পারি। তো যারা আমার মতো বেডে করছেন, তো আসলে আবহাওয়া যদি খারাপ না থাকতো তাহলে কিন্তু কোনো সমস্যাই ছিল না, চারা গাছগুলো খুব সুন্দর করে বড় হয়ে যেত। আর এখন যেহেতু বেডে আমরা করে ফেলছি যারা যারা, বা তো যতটুকু সম্ভব আমরা এটা ঢাকনা দিয়ে রাখার চেষ্টা করব। আর যদি তাও যদি না পারি তাহলে এর বিপরীতে মানে এর পরে আমরা যেই কাজটা করতে পারি সেটা হলো যে নতুন করে যদি আমাদের হাতের কাছে বীজ থাকে, তাহলে যে জায়গায় বৃষ্টি না পড়ে বা অন্য একটা পাত্রে আলাদাভাবে বীজ করে সরাসরি বেডে না করে আমরা কিন্তু সেই বীজটা যেখানে বৃষ্টি না পড়বে সেখানে কিন্তু রেখে দিতে পারি। তো রেখে দেওয়ার পরে দেখা যাবে যে তো সেখানে যদি চারাগুলি আলহামদুলিল্লাহ যদি হয়ে যায়, তো দেখা গেল যদি কোনো মতে যদি আমার এই চারাগুলি নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু দেখা যাবে যে আমি সময়টা আমার নষ্ট হলো না। তো এর ফাঁকে আমার যদি সেই চারাগুলি রেডি হয়ে যায় তাহলে আমি কিন্তু আমার ওই চারাগুলি এনে এই জায়গায় কিন্তু বসিয়ে দিতে পারবো। তো এই কাজটা যদি বীজ থাকে আমাদের হাতের কাছে, এই কাজটা অবশ্যই করতে হবে। তো আলহামদুলিল্লাহ সেক্ষেত্রে টমেটো চারাগুলো মোটামুটি এখন পর্যন্ত অনেকটাই ঠিক আছে। আর এখানে আমার বিটরুটের চারাগুলি সম্পূর্ণগুলি নষ্ট হয়ে গেছে, দুই একটা চারা আছে সেটাও থাকবে কিনা সন্দেহ। তো এইভাবে সরাসরি চারা করলে অনেক সময় কিন্তু এরকম হয় না, কিন্তু এবার যেহেতু বৃষ্টিটা একটু বেশি হইতেছে, তো যার কারণে দেখা যায় যে এই চারাগুলি খুব সেন্সিটিভ, গোড়া নরম থাকে, নষ্ট হয়ে যায়। আর এই যে সিমের চারা কিন্তু আলহামদুলিল্লাহ সবগুলো ঠিক আছে, সিমের চারাগুলো তেমন কোনো ক্ষতি হয় নাই, মাশাআল্লাহ সবগুলো চারাই ভালো আছে। তো এই যে কথা কাজগুলি বললাম সেই কাজগুলো কিন্তু আমরা কিন্তু করলে কিন্তু দেখা যায় যে আমাদের চারা গাছগুলো কিন্তু খুব সুন্দর করে আমরা কিন্তু সেভ করতে পারবো। আর এই যে এখন যেহেতু চারা গাছগুলি যেমন সিম গাছগুলি মোটামুটি কিন্তু একটু বড় হয়ে গেছে, তো এক্ষেত্রে কিন্তু এখনও খাবার দেওয়া তেমন একটা প্রয়োজন নেই, কারণ মাটিটা যখন আমরা রেডি করব তখন কিন্তু এই যে এখন যেমন দেখতেছেন আমি এই শাকগুলো উঠালাম, কিন্তু এটি যেহেতু পাখি খেয়ে ফেলছে তো এগুলি আর আমার নেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আমি কিন্তু মাটিটা খুঁড়ে কিন্তু এখানে কিন্তু মাটি চাপা দিয়ে রাখলাম। তো দেখা যাবে যে এখান থেকে কিন্তু খুব সুন্দর একটা জৈব সার রেডি হয়ে যাবে। তো আমার প্রতিটা বেডই কিন্তু এরকম করে রেডি করা। তো যারা আমার ভিডিও সবসময় দেখেন তারা তো অবশ্যই জানেন, আর যারা জানেন না তারা চাইলে পিছনে ভিডিও আছে দেখে আসতে পারেন। তো যেহেতু এখানে এখনও গাছের জন্য পর্যাপ্ত খাবার আছে, তো এখন আমার খাবার না দিলেও চলবে। তো আর কিছুদিন পরে যখন খাবার দেবো তখন ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আর শশা গাছটা যে কবে ফুল আসবে, সরি স্ত্রী ফুল আসবে জানি না, কারণ শশা গাছটা দেখা যায় যে পুরুষ ফুল আসতেছে আর বড় হইতেছে, তো সেক্ষেত্রে জানি না কবে আসবে। তো দেখা যায় যে গত বছর যে গাছটা লাগাইছিলাম সেই গাছটাতে কিন্তু বারো পাতা হওয়ার পরেই কিন্তু খুব সুন্দর করে শশা ধরা শুরু হয়ে গেছিলো। তো দেখি আর কিছুদিন দেখবো, যদি দেখি যে না এখানে তেমন কোনো ফুল আসতেছে না, গাছটা শুধু বড়ই বাড়তেছে, তখন দেখা যায় অন্য চিন্তা ভাবনা করতে হবে, কারণ বেড ফেলে রাখার কোনো মানে হয় না। তো যাই হোক, এই ছোটো ছোটো কাজগুলো যদি করেন ইনশাল্লাহ আশা করি এখন আমরা আমাদের হ্যাঁ যে ছোটো ছোটো চারাগুলি আছে যেগুলো একটু সেন্সিটিভ থাকে, হ্যাঁ যেমন লাউয়ের চারা, মিষ্টি কুমড়ার চারা, এই ধরনের চারাগুলি একটু আমরা বাঁচিয়ে রাখতে পারবো। তো আপনারা এইভাবে করে যদি ঢাকা দেওয়া সম্ভব হয় তাহলে ঢাকা দিয়ে রাখবেন যখন বৃষ্টি আসে। আর যদি তা সম্ভব না হয়, যে আমার মতো যারা বেডে লাগিয়ে ফেলছেন তারা চাইলে আলাদা করে আবার নতুন করে বীজ বপন করে দেন। বপন করে দিলেই দেখা যাবে যে এই চারাগুলি নষ্ট হয়ে গেলেও আমরা আবার ওই চারাগুলি এনে এখানে লাগিয়ে দিতে পারবো, তাহলে আর আমাদের সময়টা নষ্ট হবে না। কারণ একটা চারা বীজ বপন থেকে শুরু করে লাগানো পর্যন্ত কিন্তু মোটামুটি অনেকটাই সময় লাগে, পনেরো থেকে বিশ দিনের মতো সময় লাগে চারাগুলি মোটামুটি একটু বড় হতে। তো সেই কাজটা যদি আমরা যদি একটু এগিয়ে রাখতে পারি তাহলে কিন্তু আমাদের জন্য কিন্তু অনেকটাই সুবিধা হয়। আর এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে কিছু হারভেস্টিংও করে ফেললাম। আমার আজকে লাল শাকগুলি, কিছু মিষ্টি কুমড়া শাক আর কিছু হেলেঞ্চা শাক, এখান থেকে কিন্তু আলহামদুলিল্লাহ পাঁচ ছয়বার কিন্তু আমি হেলেঞ্চা শাক হারভেস্ট করে ফেলছি। তো আলহামদুলিল্লাহ এই শাকটা কিন্তু খুবই ভালো লাগে। তো যারা যারা বাগানে লাগান নাই লাগাতে পারেন, খুব অল্প যত্নে কিন্তু এই শাকটা কিন্তু হয়ে যায়। একটু মাসে একবার দুবার একটু খাবার দিলে আর একটু নিয়মিত পানি দিলে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো হ্যাঁ আপুকে কমেন্টস করে জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন, আর যদি কারো কোনো পরামর্শ থাকে সেটাও দিবেন, আর যদি কারো কিছু জানা থাকে সেটাও বলবেন, ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আবার পরবর্তী একটা ভিডিও নিয়ে আসবো, দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।